একবার তিনি বলেন, মাওলানা, আমাদের তবলিগে এলম ও জিকিরকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এলম ব্যতীত আমলও হইতে পারে না এবং আমলের জ্ঞান বা পরিচয় হইতে পারে না। আবার জিকির ব্যতীত আমল অন্ধকারই অন্ধকার, ইহাতে নূর আসিতে পারে না। কিন্তু আমাদের কর্মীদের মধ্যে ইহার অভাব। আমি আরজ করিলাম, তবলিগ নিজেই অতি বড় ফরিজা, এই জন্য ইহাতে জিকিরের কমি বা স্বল্পতা এইরূপ যেমন মরহুম হজরত সৈয়দ সাহেব বেরলভী যখন জেহাদের প্রস্তুতির সময় নিজের মুরিদদের জিকির সগলের পরিবর্তে তীরান্দাজি ও ঘোড় সওয়ারিতে মশগুল করিয়া দিয়াছিলেন, তখন কেহ কেহ এইরূপ শেকায়ত করিয়াছিলেন যে বর্তমানে পূর্বের মতো নূর নাই। হজরত সৈয়দ সাহেব বলিয়াছিলেন, হ্যাঁ, বর্তমানে জিকিরের নূর নাই বটে, কিন্তু জেহাদের নূর আছে, যাহা এই সময় বিশেষ প্রয়োজন। মৌলানা বলিলেন, কিন্তু আমি এলেম ও জিকিরের স্বল্পতায় অস্বস্তি অনুভব করি। আর এই স্বল্পতাও এই জন্য যে আহলে এলেম ও আহলে জিকির এই কাজে লাগেন নাই। যদি এই হজরতেরা আসিয়া এই কাজ হাতে লন তাহা হইলে এই অভাবও পূরণ হইয়া যাইবে। কিন্তু ওলামা ও পীরেরাও এই কাজে এখন পর্যন্ত খুব কমিয়ে আসিয়াছেন। এখন পর্যন্ত যেই সমস্ত তবলিগি জমায়েত বাহির রওয়ানা করা হয় তাহাতে আলেম ও পীরের সংখ্যা নগণ্য, যার জন্য হজরতজির মনে অশান্তি ছিল। আহা, আলেম ও পীরগণ যদি এই জমায়েতে সামিল হইয়া কাজ করিতেন তাহা হইলে কতি ভালো হইত, সঙ্গে সঙ্গে অভাবও দূর হইত। আলহামদুলিল্লাহ, আল্লাহরই সমস্ত প্রশংসা। তবলিগের কেন্দ্রে আহলে এলম ও আহলে নেছবত আলেম ও পীর আছেন, কিন্তু তাহাদের সংখ্যা অতি অল্প। তাহারা প্রত্যেক জমাতের সহিত বাহির হইলে কেন্দ্রের কাজকে করিবে।